এই ছোট সাইজটা একটু দুটো নেবো, কত রাখবেন?
কত হইবে? 2800, 2750 টাকা কিনা ভাই।
এটা কি হাফ কেজির উপরে হবে না?
900 গ্রাম করে।
কেজি নেবে? হ্যাঁ, কেজি।
কেজি।
গাঙের মাছ তো গাঙের। এগুলো পদ্মা ইলিশ না?
এই চেহারা দেখলে তো বোঝা যায়।
না না, মাছের বীজ
রূপার মতন ঝকঝক করতেছে।
এই দুটা কত রাখা যাবে ভাই? কুমার
4600 টাকা দাম আছে দুইটা, 4600। 4600, 60টা, আপনি 60টা কম দিতে পারেন।
না না, এত না, কুমার ভাই।
হ্যাঁ।
মাছ যে জানবো সে চেনে না।
কি না, মানে আমি তো মনে করেন এই জায়গায় তো আর এই করে আছি, আমার তো কিনা জিনিস।
কুমার
বাইরে এমনিতে আপনি ধরেন
আচ্ছা, কুমার নিয়ে ভাই কমায়
500 টাকা দিন।
না পাইছে।
মনে করেন আমার 50টা ধরছিলাম।
হ্যাঁ, না আর ধরে কানতেছে না।
কথা বললেন, আপনি কি আমার ভাইয়ের মানুষ কোন? আলহামদুলিল্লাহ, আমি ভাই।
তুমি কও কও তুমি।
আপনি দাম তো বিক্রি করবেন না, আমার তো মানে ঠিক আছে,
বড় বড় সাইজের যেমন মাছ এমনি।
বস্তু আপনার
তাহলে কত দেবো? 4000 নেই, 2000 করে টাকা।
দাম হয়েছে, আপনি 4500 দেন, যে দামে কিনা ওই দামে দেবেন। এগুলো আপনার 3000 3200 বিক্রি
এটা নদী চিংড়ি কার আপনার না? দেন, এই চিংড়ি দেন।
কয় কেজি নেবেন?
চিংড়ি খোলেন তো।
510 টাকা। হাই জন্টু দা, এই দিঘা 510 গেল 10, 510 1 10 2, 510 টাকা 10 20 টাকা 20, 520 টাকা। আয় 20 গেল 20, 520 টাকা 20। আয় 20 আছে 520 টাকা। আয় 20 গেল রে 520 টাকা নাই 520।
হয়ে গেল পদ্মার।
250, 300 করে, 300, 300 টাকা, 300, 300 টাকা, 310 কি রে?
দেই ভাই সাহেব।
10, 300 ব্যক্তি, 310 টাকা, 310, 20 কি রে? 20 আছে, 310 কয়, 20 আছে, আর 20, 20, 320 টাকা, 330, 340, 340, 50, 350 টাকা, 360 আছে, 360 আছে, হ্যাঁ? 60, 70, 70, 370 টাকা, 370, 370 টাকা, 80 টাকা রে, 80, 80।
আয় লুৎফর, এই। এই লুৎফর। আয় 150 গেল, 150 এক, 150 দুই, 60 60, 150 গেল।
1900 টাকা, 1900 টাকা আছে নাকি? 1900 টাকায় 2000, 2000, 2000, 2000 আছে আর কি? ওই 2000, 2000, 2000 আছে নাকি? 2000, 2000 নাই, 2000, 2000 টাকা, 2000 হবে নাকি? 2000, 2000, 2000 নাই, 2000 টাকা নাই, 2000 টাকা
900, 900 টাকা, 900 টাকা দিয়ে গেল, কেজি গেল 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা দিয়ে গেল, 900, 900, 900, 900 টাকা, 950, 50, এই যে 900 টাকা, 900, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা দিয়ে গেল, 900, 900 টাকা, হাই, 900 টাকা, 950, কেজি কত ভাই?
দাম কম ধরি, 900 টাকার দাম, 900 টাকার দাম ধরলি।
কেজি, কেজি, 900, 900, 900 টাকা, 900, আসলে বললাম 50, 950 টাকা দিয়ে গেল, 950, 950 টাকা কেজি, 950, 950, 1000, হ্যাঁ 1000 নাকি রে?
নে,
950 টাকা দিয়ে গেল, 950, 950, হাই, 950। আচ্ছা আমি বললাম না
এই একটা পলিথিনে করে বাদ দে, গাড়িতে দিস না,
আই তিনটে কত রে? ইলিশ মাছ, আই ইলিশ মাছ। আই তিনটে আকসা কত? কত?
400।
আই 400, 400 আকসা, 400 আকসা গুলো 400, 400 টাকা, 400, 400 টাকা, 400 গুলো 400, আকসা 400 টাকা, 400, 400, 400 গুলো 400, 400 টাকা, 400 টাকা, 410, 10 টাকা,
দিয়ে দে।
কবি নাকি? 1600, 1600, 1600 আছে নাই কেউ? 1600 টাকা, 1650 আগ হয়েছে, 1650, 1650, 1650 আছে, 1650, 1650, 17 আছে, 1650, 17 কবি, 1650, 17, 17, 17, 1700, 17 নাই, 1700, 1700, 1700 নুরালি নামে লেও।
নেন নেন। আবার এসে আরে
50, 60, হ্যাঁ? 50 আগ হয়েছে, 50, 550, 60, 60, 560 টাকা দিয়ে গেলো, 570, হ্যাঁ 570 গুলো, 570, 70, 570 টাকা দিয়ে গেলো, 570, 570 গুলো, 570 টাকা দিয়ে গেলো। হ্যাঁ ইলিশ মাছ 570 টাকা দিয়ে গেলো, 570, 80, 80 টাকা, 90, 90, 600 টাকা কেজি, 10, 10, 610 টাকা কেজি গেলো, আর 610, 610 টাকা কেজি গেলো রে, 610, 610 টাকা কেজি গেলো, 620 টাকা, 20, 20, 20, 620 টাকা, 30, 630 630 গেল, 630 টাকা।
মাছ নিয়ে আয়, কাঁচা মাছ
আই 630 গেল, 630, 630 টাকা 40 আছে, 630 গেল। আর রাজীব ছাড়া এই চলেন তো।
আয় 800 গেলে, আয় 800 গেল, 850, আয় 800 গেল, 850 গেল, 850 850 গেল রে, 850, 900 900 গেল, 900 গেল, 901, 902, আয় 700 গেল, 900 গেল, 900 গেল, 900 গেল, 900, 901, 950 গেল রে, 950, 1000, 1000 গেল বি, 950, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000 গেল, 1000 কি নিয়ে যায়, 1050 গেল, 1050, 1050 গেল, 1050, 1100 গেল কি, 1050 গেল, 1100 গেল, 1100, 1100 গেল, 1100 50, 1150, 1150 গেল, চান্দোলেন 1100। এটা ধর, টাঙ্গি ধর।
মানবতা নেই, এই তো দিছি, তাও দিছি।
আই 600 টাকা কেজি, আই 610 টাকা কেজি, 610 গেল রে, আই 610, 620 গেল, 620 টাকা কেজি, আই 30 গেল, 630 গেল, 40 গেল, 40 গেল, 640 গেল, 40, 50, 660 টাকা কেজি, 660, 61।
150, 50, 150 গেল, 60 টাকা, 160, 60 টাকা, 60 গেল, 160, 60 টাকা, 60 গেল, 160, 60 টাকা, 170, 70, 70, 170 গেল, 170 টাকা, 70 গেল, 70, 170 টাকা, 70, 170 গেল, 170, 70 টাকা, 80, 80, 180 গেল রে, 180 টাকা, 90, 180, 80, 90, 90, 90, 190 টাকা, 190 গেল, 90, 190 টাকা, 90, 90, 190 টাকা, 90, 90, 190।
ধরেন ধরেন।
আসলে আরে ই মাছ পোনা মাছ তারে তো তুই বালে নিস।
ধরেন ধরেন ধরেন।
ইয়ে দেয় না। আপনি
আয় সিগারেট কত রে, সিগারেট কত রে? আয় কত কটি? কত? 600, 600 কত? আয় কত কটি? আয় 400, 400, 450, 450 গেল, 50, 500, 500, 500, 500 গেল, 500 গেল, 500 টাকা, 500 গেল, 550, 50, 500 গেল, 500 টাকা, 500, 500 টাকা, 500। আয় 500 গেল, 500, 500, 500 টাকা, 500, 500, 500, 500 টাকা, 550, 500 গেল, 500 টাকা, 500, 500, 500।
500 গুলো 500 500 500 500 টাকা 500 গুলো সবটি 500 550 50 550 গুলো 550 50 50 600 600 600 টাকা 600 600 গুলো 600 600 গুলো সব 600 টাকা 50 টাকা লাগবে 600 600 600 না দিলে পাবেন না কিন্তু 600 600 600 650 50 600 600 50 50 600 600 টাকা নাই 50 650 650 টাকা 50 650।
বাইলে কো
কিনছেন তো অন্তত 1 কেজি বাইলা দেন আমার।
এক কেজি বাইলে দিত।
1 কেজি বাইলা নিবে গেছে কিরণ ভাই তো মানে কই কিনছে লাভ করে নিয়ে আয়।
বড় দে বাইশে 1 কেজি দিবির কইছে, বাইশে কয় টাকা দাম পড়ে দেন।
ভাই।
আপনার যা ভালো লাগে তাই নিবেন।
8টা রোদে নাই ভাই, 8টা।
PDF PDF.
Half KG, এক কেজি, এক কেজি।
22-30, ওই 22-30।
ওই আর আগুন হবে। আরে ভাই দিচ্ছি 1700 টাকা কেজি মাছ কিনা এই।
1501, 1502, 1500 টাকা নাই, 1500, 1500 টাকা ব্যক্তি, 50, 50, 15।
ঠিক আছে।